এ ভাবি, বাইগন লাগবো বাইগন?
না, তোমার ভাই পাইতেছে, যেদিন না থাকবো ওদিন দেয়া যায়।
শোনো না।
হ্যাঁ বলো।
আমার যৌবন আগুন ধরছে।
তোমার যৌবনে আগুন ধরছে, রাহো আমি ফানি লই গা নিবাই দিতাছি।
হাই রে কপাল, কার সঙ্গে প্রেম করলাম বুঝেও না।
হ্যালো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আমরা সরিষা ক্ষেত। এই সীমা, তোমার তো কইছিলাম সরিষা ক্ষেত আইতা, আইলা না। কইছিলাম না সরিষা ক্ষেত আয়া ঘুরে যাইতাম তোমার লইয়া, তুমি তো আইলা না। দেখছো কত সুন্দর সরিষা ক্ষেত, এই দেখো কত সুন্দর সরিষা ক্ষেত। বাইরে ভাই দেখেন দেখেন, যে কোনো কাজ ঠান্ডা মাথায় করতে হয়, নাইলে দেখেন উপরের অবস্থা, একটা লিখতে যায় আর একটা লিখে লাইছে। হ্যাঁ, একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা ভাবনা করে লেহালেহির কাজ করতে হয়, কম্পিউটারে টাইপ করতে যায় ভুল করছে, এটাই বাস্তব। হ্যাঁ তা আন্তাজি আমি একলা লাই তোমার হাজিলাম না, তা আইলাম না হেরে, এখন তুমি এটা বাপ দছো না আমার দেহা দেহা কান্দো। হ্যাঁ এটা আন্তাজি কান্দো না, এটা আমি জানি না। হ্যাঁ তোমার বাপ এটা আমি বুঝিয়াছি, তা উদাই চোখ মানি দিয়া ওরে বাপ দছ যে তুমি কান্দো, তোমার তুই আয় ঠিক। হ্যাঁ বালা বাপ। শোনা একটু চোখটা বন্ধ করছে,
করলাম।
এখন কি দেখা যা?
অন্ধকার, কিছুই দেখা যায় না।
তোমারে ছাড়া আমার জীবন এরকমই অন্ধকার।
ও তাই।
আমার গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছি, কথা কইলে শরম হরে। গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছি, সরিষা ক্ষেত গুত্তা মাসি যে। বাইরে ভাই দেখেন কত সুন্দর ফুচকাওয়ালি ফুচকা বানাইতাছে। আমার গার্লফ্রেন্ডের খুব প্রিয় খাবার ফুচকা। এই ফুচকা আমার গার্লফ্রেন্ডের নিয়ে আমি প্রতি সপ্তাহে একদিন খাইতে যাইতাম। বাইরে ভাই বিশ্বাস করবেন না, এই ফুচকা চটপটি কত যে ভাল লাগে আমার গার্লফ্রেন্ডের, এটাই বাস্তব। হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। কান্দো নাই তা আন্তাজি আমি একলা লাই তোমার হাজিলাম নাই তা আইলাম না হেরে, এখন তুমি এটা বাপ দছো না আমার দেহা দেহা কান্দো। হ্যাঁ এটা আন্তাজি কান্দো না, এটা আমি জানি না। হ্যাঁ তোমার বাপ এটা আমি বুঝিয়াছি, তা উদা। দেখেন দেখেন নাজমুল ভাইয়ের বউ সীতা ভাবি কি দাদা দে, অনেক সুন্দর একটা দাদা, দেখে যান দাদাটা।
পাও নেই, হাতও নেই, তারপরেও দাঁড়ায়।
ভাবি ফাও নাই আতো নাই তারপরেও দাঁড়ায় কেমনে কি? আমি তো এটা ভাবি নাজমুল ভাইয়ের, আচ্ছা যাই হোক এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই। আর কত কাল ভিডিও কলে দেখবা, কাছে কি তুমি নিবা না, কিচ্ছু কি তুমি বুঝো না, বুঝাও কি বুঝো না, কি বুঝো না কিছু? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।